আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলেন আপনাদের সাথে একটা অনেক সুন্দর ফুল শেয়ার করি। আমার সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে গন্ধরাজ। দেখেন ভিউয়ার্স, কত ফুল ফুটেছে আমার একটা গাছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মাশাল্লাহ, আটটা, নয়টা, এই যে একটা, দশটা, এগারোটা, মাশাল্লাহ। দেখেন কত সুন্দর। এই যে একটা, চোদ্দোটা, একটা গাছে চোদ্দোটা ফুল ফুটেছে গন্ধরাজ। আমার মন খুশি হয়ে গেছে ভিউয়ার্স, মাশাল্লাহ। দেখেন সবচাইতে সুন্দর ঘ্রাণ, হুম কি ঘ্রাণ ফুলে, মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাজার হাজার শুকরিয়া, এত সুন্দর ফুল আল্লাহ সৃষ্টি করেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর আমার গাছটা, নিচ থেকে একদম ঝাঁকড়া হয়ে গাছটা হয়েছে, মাশাল্লাহ। এই যে আর একটা গাছ শেয়ার করছি, এই যে অপরাজিতা গাছ, কত ফুল ফুটেছে দেখেন একটা গাছে। এই যে, এই যে বন্ধুরা আর একটা ফুল, এই যে কত ফুল ফুটেছে, মাশাল্লাহ। মনটাই খুশি হয়ে যায় নিজের বাগানে নিজের হাতে লাগানো গাছ কত সুন্দর লাগে দেখেন। ছাদ বাগানে আসলেই মনটা শান্তি হয়ে যায় আমার, অনেক শান্তি লাগে। দেখেন কত সুন্দর হয়েছে গাছটা, মাশাল্লাহ। এই যে একটা, এই যে বন্ধুরা, এই যে মাধবীলতা।
এই যে বন্ধুরা, এই যে
না তাহলে কাট,
বলো।
এই যে আর একটা গাছ দেখেন, মাশাল্লাহ কত সুন্দর ফুল ফুটেছে। মাধবীলতা দুলছে গাছে, মাধবীলতা দুলে, এই দেখেন মাশাল্লাহ। দেখেন তো কেমন লাগে আপনাদের, আমার বাগানটা কেমন লাগলো কমেন্ট করবেন তো, একটা লাইকও দিবেন। দেখেন কত সুন্দর বাগানটা কেমন লাগলো, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।